শালি বনাম দুলাভাই, শালি বনাম দুলাভাই, শালি আকলুমা, এই দুলাভাই আবু, এই দুলাভাইয়ের ভূমিকায় কে থাকবো আপনি জানেন? কতক্ষণ পরে এখনো গান হইব আপনি জানেন। এই প্যান্ডেলটা করছে গানের লেগে, তারা পনেরো দিন ধরে মাইকিংও করছে, পোস্টারও লাগাইছে, উরুস মুবারক লেখছে, লেখা সেটা কে কে গান গাইব, শালি বনাম দুলাভাই, শালি বনাম দুলাভাই, শালি আকলুমা, এই দুলাভাই আবু, এই দুলাভাইয়ের ভূমিকায় কে থাকবো, শালির ভূমিকায় কে থাকবো, নাম টাম দিয়া আপনার এই আপনার ছেড়ে দিচ্ছে। এখানে এবার আপনি ওই সমাজের ইমাম, যে সমাজে গানটা হইতে আছে উরুসটা, উরুসের নাম দিয়া, সেই সমাজটার আপনি ইমাম। আপনার এই দাওয়াত দিছে, হুজুর ইয়া করবেন ওই মাগরিবের সময় পরে দিয়ে টাইম খেতে না, শুরু হয়ে গেলে না, আপনি মাগরিবের টাইমে আইয়া করবেন, নামাজটা পড়িয়া আইসে মিলাদ করে মুরগা সালুন দিয়ে দুটা ভাত খাইয়া তারপর আপনি হাতিয়া লইয়া যাবেন। আপনি ওই সমাজের ইমাম। আচ্ছা, ইমাম সাহেব জানেনিও কতক্ষণ পরে যে হেন গান হইব, ভালো করে বুঝতে পারেন, জানেনি? তাকে এবারে জানে না, জানেনি? এবারে জানে কতক্ষণ পরে হেন পালা গান হইব, বেড়া বেডির নাচ হইব, পোলা পাইনার একটা কেয়ামত যাইব, এই আঞ্জা দিয়া গাঞ্জা খাইব, বলকে বলকি লইয়া হলো একটা কারবার পাইব, এটা ইমাম সাহেব জানেনি। এবারে এই সমাজের গত বছর হইছে না এটা। তো এবার জাইনা হুন্না গিয়া সেটা মিলাদ কইরা দিয়াও আরেক বেড়া ওই যাইতো লইছে হেন দিয়া খেলিছে কিতা, এবার আর আপনি দেখা লাইছেন হুজুরে খেলিয়ে খেলিয়ে গান গায়। হ্যাঁ বাবা মনে হচ্ছে কিতা না কিতা খেলিছে, আমার তো গেছে গায়ে। হ্যাঁ বাবার দোষ বেশি নাকি যে ইমাম সাহেব এখনো যাইনাও হুন্ডাই সমাজটা থাকিয়া মিলাদ করাইয়া মুরগা সালুন দিয়ে ভাত খাইয়া কস্তুকি একটা ফাঁসি দিকে লুট হইয়া তাই দিয়ে হুদ্দা দোষ বেশি কি রাস্তার বেড়ার না বেড়া? আমাদের উপাধি দিয়ে দিলেন আমরা আশরাফুল, সুবহানাল্লাহ বলবেন না? আঠারো শত বলেন, আঠারো হাজার বলেন, আঠারো লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন, যত প্রাণী এই পৃথিবীতে আছে, যত মাখলুকাত আছে, সবার মাঝে সেরা আশরাফুল মাখলুকাত হল মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? মানুষকে আল্লাহ অনেক মায়া করে, মায়া করে মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি চান সবগুলা মানুষ যেন জান্নাতে চলে যায়। মুরব্বী, যুবক, ছোট্ট শিশু, মহিলারা, আমার উলামায়ে কেরাম, যত মানুষ আমরা এখানে আছি, মহিলারা ঘরের কোনায় পর্দার আড়ালে বসে শুনছেন, একটা মানুষ জাহান্নামে যাক এটা আল্লাহ চান। সুবহানাল্লাহ বলবেন না?
আমরা জাহান্নামে গেলে আল্লাহর কোনো লাভ, আল্লাহর মোটেও লাভ, বরঞ্চ আল্লাহর লস। কারণ আল্লাহ আদর করে মানুষ বানিয়েছে। আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। এই কথা বলে তিনি মানুষ তৈরি করলেন। ফেরেশতারা আপত্তি করেছিলেন, তিনি বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো। সুবহানাল্লাহ বলবেন না? এখন এই যে মানুষ আল্লাহ বানাইল, এত মর্যাদা দিল, সম্মান দিল, সবার উপরে মানুষের মর্যাদা আল্লাহ দিয়ে দিল। সুবহানাল্লাহ বলবেন না? এই মানুষ জাহান্নামে গেলে আল্লাহ কোনো লাভ নেই, আল্লাহ লস। আল্লাহ চান আমরা সবাই জান্নাতে চলে যাই। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনি মিরপুর বাস স্ট্যান্ড থেকে সিলেট যেতে চান, সিলেট যেতে চান, এখন আপনি করছেন কি, রাস্তার ফুট সাইডে গিয়ে দাঁড়িয়ে নিচ্ছেন, সিলেট কোন দিকে এটা আপনি চিনেন। আপনি মনে করছেন বাস উঠলে সিলেট যাওয়া যায়, আপনি রাস্তার ফুট সাইডে গিয়ে রয়েছেন, বাস এসে উত্তর গুলোতে এটা যাইতেছে কোম্পানিগঞ্জের দিকে, কুমিল্লার দিকে। আপনি তো শুনছেন বাস উঠলে এই সিলেট যাওয়ার যায়, আপনি এই বাস উঠতে বলে কোম্পানিগঞ্জ ফারুইয়া, দেবিদ্বার ফারুইয়া যখন কুমিল্লার কাছাকাছি গেছে না, আপনি যদি করেন ইন্না লিল্লাহ কুমিল্লার বাস লাভ হতো না, গেছেন না। এই জন্য জান্নাতেরও গাড়ি আছে, জাহান্নামেরও গাড়ি আছে, সিলেটেরও যেমন গাড়ি আছে, কুমিল্লারও। আপনি কোন গাড়িতে উঠবেন এই গাড়ি দিয়ে যাবেন। আপনি সিলেট কুমিল্লার গাড়িতে উঠলে কুমিল্লা যাবেন, সিলেটের গাড়িতে উঠলে সিলেট যাবেন, জান্নাতের গাড়িতে উঠলে জান্নাতে যাইবেন, জাহান্নামের গাড়িতে উঠলে জাহান্নাম। আপনি কোনটা উঠবেন? এখন আপনি জান্নাতের গাড়িতে গেলে জান্নাতে উঠবেন, জাহান্নামের গাড়িতে উঠলে আপনি জাহান্নামে যাবেন। পরে আফসোস কইরা এখানে একটা কথা আছে, কথা হলো কুমিল্লার গাড়িতে উঠলে আপনি ক্যান্টনমেন্ট গিয়েও যদি নামেন, নামে আবার যদি গাড়ি বদলান আবার সিলেট যাওয়া যায়, কিন্তু জাহান্নামের গাড়িতে একবার উঠতে লাইলে তখন কিন্তু ফিরে আইয়া আবার জান্নাতের গাড়িতে উঠা যাবে। এটা একটা ফাঁক আছে, এই জন্য খুব সাবধান। এখন আপনি জান্নাতের গাড়ি কোনটা? গাড়ি একটাই, এটার নাম হইল কবর। এটার নাম কি? কথা কইতেন না সবাই কইেন, এটার নাম কি? গাড়িটার নাম হইল কবর। এই কবরটা কইরা ইচ্ছা করলে জান্নাতেও যাওয়া যায়, ইচ্ছা করলে জাহান্নামেও যাওয়া যায়। আপনি কখনো যাইবেন কি তাই না? আপনি যদি কোন যে হুজুর জাহান্নাম পারতাম না, সহ্য হইতো না, জান্নাত হয়ে যাইতাম স্যার, আপনি চিন্তা করেন কি চাইছেন স্যার, আপনি জান্নাত হয়ে যাবেন। তো জান্নাতে।
যাইতে হইলে আপনি জান্নাতি মানুষের কাম করবেন। আর যদি করেন আমি জাহান্নামে যাইতাম চাই, তাহলে কিচ্ছু করণ লাগতো না, মনটা যা করে তাই করবেন। এই ওয়াজ যাওয়ার লাগতো না, মসজিদেও যাওয়ার লাগতো না, খুতবাও শুনন লাগতো না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ন লাগতো না, জমাও লাগতো না, কুরবানিও লাগতো না, রোজাও থাকুন লাগতো না। খালি আপনি জাহান্নামে যাইতেন চান তো মনটা যা ধরে তাই করবেন, কোনো বাস বিচার না, মনটা যা ধরে তা করবেন। আপনি মরার পরে কবরও যখন দিব, আপনি আর কর লাগতো না, ফেরেশতা আমারে জাহান্নামও দিও, এটা আর আপনি কর লাগতো না। আপনি গিয়া দেখবেন আপনি জাহান্নামের ভিতরে আছে, আপনার চাও না, দরখাস্ত দেওয়া না, কারণ গাছও উঠতে না করছি, নারকেল গাছও আপনি উঠবেন, কত কষ্ট জানেননি আপনি? এই ফাওয়ের ভিতরে দড়ি বান্ধব লাগে, বুক মুখ এড়াইয়া সারাইয়া গিয়া সেটা আপনি গাছের মাথা তুলন যে কি কষ্ট, আর নামতে কিন্তু ওরা ডিল করে দিলে শোন একবারে তলা।
এবার হুজুর স্টেজে আসুন, হুজুর স্টেজে আসলে প্রায় দেখে জায়গা হুজুর জায়গা হচ্ছে না, সামনের দিকে আগায়া আর হুজুর যারা আছেন স্টেজে চলে আসুন।
আচ্ছা আমি কইলাম লাভ হইতে আমরা কই আল্লাহ স্যার কইতাম না, না কথা তো শুনছে নেই। এই মাইকটা একটা একটু কমাতে বাবা, এই মাইকটা কানে বাড়ি খায়, এটা বুঝো না, বাড়াইলে মাইক বাড়ানো না, কানো যেন বাড়ি না খায়, ক্লিয়ার যেন শ্রুতি মতো ঠান্ডা আওয়াজ, ঠান্ডা আওয়াজ। আরো কমাও, আমিন কর জুড়ে। উনি কি সাইফারে হুজুরে? ও অন্য তারা আমি তো কই কি সাইফারে হুজুর করে দিয়ে বেড়ায় উঠছে। মারহাবা কয় না। তোমরা এটা ইউটিউবার সবসময় মনে রাখো, এই মাইকটার হরেনের উপরে কখনো মাইক দিবে না। আমি তোমাদেরকে কালকেও বলছি, এটা আমারে দেখা যায় না, তো তারা কি এখন
আমরা ঠিকঠাক মতো দেখতেছি, কিছু আউট আইসে আইসে এগুলো উপরে দিয়ে যায়।
এটা না যারাই বান্ধব, তোমরা তো সবাই কইছি, আমি তো তোর ভাত দিয়া কইছি, তুমি আবার এটা ব্যাখ্যা দাও। সবসময় নিচে দিয়া বাঁধবো, যেই দিনে আসো নিচে দিয়া বাঁধবো, উপরে কোনো ইয়া বাঁধবো না, নিচে দিয়া কাম লাগলে আলগা বান্ধা কোনো সমস্যা নাই, আওয়াজ আরো নিচে ভালো হয়, উপর দিয়ে একটা মাইক্রোফোনও দিবে। ঠিক আছে, আমিন বলেন। আজ যা বাইক গালাইছে ওখানে আর খোলাইয়া নালা সাহেব হইতো না। আপনারা কইতাম আগাইয়া বইতেন, আমি না ইমাম সাহেব কইছিল কই একজন তো লড়লেন, এটাই তো করে, এটাই করে। যাদের সামনে ফাঁকা জায়গা আছে আগান, একটা ইঞ্চি জায়গা ওরাই কেন না। আসেন এদিকে আসেন, এই মুরব্বীরা আসেন, কথা কেন না, কেউ কথা কাজ কেউ কথা বলেন না, আগান। একটা লোক আগার জায়গায় থাকবে না, সবাই একটু একটু করে আগান, তাহলে তো অনেক জায়গা হয়ে যায়। লোকজন চলে আসছে, কি করা যাবে এখন? তারা এই লোকের বিচার করে দেবে।
এই ছেলে, লাল সাদ্দার রে আপস তুই, এই কমলা রঙের সাদা গো, এই দাও দুই ফাঁক লইয়া বইয়া কথা বলো না। আজ ওই যে মাঝে ফাঁকা জায়গা, তুমি যে বাসের সাথে হেলান দিয়ে জাগাও, কথা বুঝো না, একজন একজন করে কই আগুন লাগবো? হয়তো মাশাআল্লাহ অনেক জায়গা ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কত জায়গা আছে এখনো। সবাই একটু লাড়া সাড়া দিয়ে বইলে যারা পরে আছে তারা কিন্তু জায়গা পাইলো, খারাপ কি তো ফিলিয়ে মনে করে দিতে। আরেকবার বইলে আপনার কোনো লস আছে লাভ ছাড়া, আপনি আবার একটা জায়গা দিতে আছেন, এটা সওয়াবের কাম না এটা। মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে। আসেন আচ্ছা, আপনারা সবাই সামনে ওইদিকে যারা পেছনে আছেন আপনারা ফাঁকে ফাঁকে ঢুকে যান, অনেক ফাঁকা জায়গা হয়েছে। এই তো সুন্দর, thank you. এই যে হচ্ছে সুন্দর উঠা হিসাব বসছে সামনে। জি ঠিক আছে, ফাইন, আমিন কর। তোমরা বসো বসো, এখানেই বসো, যার যার জায়গাতে বসো, একজনও দাঁড়াই থাকবে না, বসো। কথা বলতে বলছি তোমারে, একটা শব্দ করবা না। জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ। যেই কথাটা বলতেছিলাম, কথা মনে আছে তো নাকি? যে আমরা যদি জান্নাতের কাজ, আমরা যদি জান্নাতের কাজ করে যে বেশি জন্য গেছে করে, তোরা আবার বন্ধ করে দাও না, তোরা এখন নিজেরাই কথা কোন শুরু করছো। আমিন কর, জোরে কর, আরো জোরে। যেই কথাটুকুন বলতেছিলাম যে গাড়িটা যদি জান্নাতের কাম করে উঠতেন পারেন, ভাড়া টাড়া নিয়ে আপনি উঠছেন, কন্ট্রাক্টর আপনাকে নামাই দেন, আপনি উঠছেন পরে কন্ট্রাক্টর যখন ভাড়া চাইছে আপনি বলছেন ভাড়া তো নাই, আপনাকে নামাই দেবে, এটা স্বাভাবিক। দুনিয়ায় ক্যান্টনমেন্ট নামাই দিলে ওইখান থেকে আবার সিলেট যাওয়া যায়, কিন্তু কবর নামক গাড়ি থেকে নামাবে না। কবর নামক গাড়িতে হয় জান্নাত নতুবা জাহান্নাম, ফায়সালা হয়ে গেছে। সুতরাং এখানে যারা এসেছেন আমার কলিজার টুকরারা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়াল থেকে আমার মায়েরা যারা শুনছেন, আমার ওলামায়ে কেরাম যারা আপনারা হাজির হয়েছেন, অনেক ওলামায়ে কেরাম চলে আসে, অনেক মাহফিলে এতগুলা বক্তাও থাকে না মাশাআল্লাহ, এখানে যারা ওলা আর কি বলে অনেক শ্রোতাও থাকে না, এখানে যারা চলে আসছে অনেক আলেম ওলামা ফাঁকে ফাঁকে বসে আছে। এটাই হচ্ছে সৌন্দর্য। আলেম আসবে আমার এলাকায় আর আমি ঘরে শুয়ে থাকবো, এটা কি মোটেও সুন্দর না? এটা মোটেও সুন্দর না। সে ছোট আলেম হোক, আমি না হইলে বড়, আমি এখানে মর্যাদা দিলে না আমি বড় হইতাম, আনলে আমি বড় হবো কেমনে? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমি।
তাইলে এখন আমরা সবাই এখানে যারা আছি, আমরা কি সবাই জান্নাতে যেতে চাই? সবাই বলেন যেতে চাই? তাইলে ওয়াজের দরকার আছে, ওই কষ্ট করণের দরকার আছে। আর যদি মনে করেন যে না হুজুর যাই নয় যাই যায় আর একটা না, তাইলে আর ওয়াজের দরকার নেই। তাহলে আমরা সব একমত হইলাম, আমরা জান্নাতে যেতে চাই, বলেন আমিন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী যখন দুনিয়াতে আসলেন, তিনি দেখলেন ওই সমাজটার ভিতরে মানুষের কোনো মর্যাদা নাই, নারীর কোনো দাম নাই, মর্যাদা নাই, সম্মান নাই। মন চাইলে বিয়ে করে, মন চাইলে দূর করে দেয়, মন চাইলে সংসার করে, মন চাইলে ঘর থেকে বের করে দেয়। কন্যা সন্তানগুলা জীবন্ত কবর দেওয়া, এটা যেন সেই দিন একটা স্বাভাবিক নিয়ম হয়ে গিয়েছিল। আল্লাহ নবী শুনতে পারলেন না। তিনি দয়ার নবী, মায়ার নবী, কলিজাটা ভরা তার মায়া। সুবহানাল্লাহ বলবেন না? তিনি নবী হওয়ার পরে মায়া হয়েছে, বিষয়টা এমন। তিনি জন্মের পর থেকেই তো মায়া, জন্মের পর থেকেই তো তার মায়া, কলিজাটা ভরা তার মায়া। এখন তিনি যখন দেখলেন নারী অপদস্থ হচ্ছে, বুড়া বাপের ঘরের থেকে ঘাড় ধরে বার করে দিতে আছে, কোনো ভদ্রতা নাই, কোনো সভ্যতা নাই, কোনো কিছু নাই, সমাজের ভিতরে শুধু অশান্তি আর অশান্তি, ধাউ ধাউ আগুন, পারিবারিক বিচ্ছিন্নতা, সন্তানগুলো মন যা চায় তাই করে, বুড়া বাপ মা মন চাইলে সন্তানরা অংশ দেয়, নাইলে দেয় না, কন্যা সন্তান হলে জীবিত কবর দিয়ে দেয়। তিনি অস্থির হয়ে গেলেন, তিনি পাগল হয়ে গেলেন, কি করা যায়? তিনি চলে গেলেন কাবার অদূরে নিকটবর্তী একটা পাহাড়, পাহাড়টার নাম হলো জাবালে নূর। ওই পাহাড়ের একবারে উঁচু মাথায় একটা গুহা, গুহাটার নাম হলো হেরা গুহা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী চলে গেলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল একদিন নবীর সেই গুহার কিনারে এসে দাঁড়ালেন। তিনি সালাম দিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ নবী কিছু বুঝতে পারলেন না, তিনি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। এই পাহাড়ের গুহায় কে আসলো কোত্থেকে চিনি না, জানি না, নাম নাই, জানা নাই। আল্লাহ নবী তাকে ডেকে বলা হলো, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নন। যেমন আগে মক্কায় বাপের নামে সন্তানের পরিচয় হইত মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মানে হলো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। নবীজিরে ডাক দেয়া, আপনি আজকে থেকে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এটা আপনার আসল পরিচয় না, দুনিয়ার মানুষ আপনার এই নামে চিনে, কিন্তু আজকে থেকে যেই নামে চিনবে সেইটা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মিরপুরের মানুষ, ও মাধবপুরের মানুষ, ও মুকিমপুরের মানুষ, কালামুড়িয়ার মানুষ, আমার এলাকার মানুষ, ষাট সোলা বারানির মানুষ, শুনো শুনো শুনো, মন দিয়ে শুনো। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর মাধ্যমে দ্বীনের প্রচার শুরু করে দিলেন। দলে দলে মানুষগুলা ইসলাম গ্রহণ করতে শুরু করলো। মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, এক দল হলো আল্লাহওয়ালা, আরেক দল হয়ে গেল শয়তানওয়ালা। এক দল হয়ে গেল জান্নাতি, আরেক দল হয়ে গেল জাহান্নামী। এক দল হয়ে গেল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ। এক দল জানে, আরেক দল জানে না। এক দল জানার পরে মানে, আরেক দল জানার পরেও মানে না। ঠিক কিনা? আজকে বাংলাদেশ ওই অবস্থা। বাংলাদেশেও সব মানুষ জানে না তা না, কিছু কিছু মানুষ আছে ইসলাম জানে না, এই জন্য তারা কেমনে মানা লাগবে না মানেও না। কিন্তু কিছু কিছু মানুষ আছে তারা যাই না শুই না, পরিকল্পিত ভাবে আজকে ইসলামের বিরোধিতা করতেছে। ঠিক কিনা বলে? একেবারে যাই না শুই না, ঠান্ডা মাথা পরিকল্পিত ভাবে ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আজকে বাংলাদেশে একদল শিক্ষিত, যারা শিক্ষিতের নামে, যারা আমাদের জন্য জাতির উপরে কলঙ্ক, তারা আজকে দেখা গেছে যে যাই না শুই না বুইজা শুই না, তারা টাকা খাইয়া ওই ইসলামের বিরোধিতা করে। ঠিক কিনা বলো?
একেবারে ঠান্ডা মাথা। আপনি জানেন না, এটা হলো এক জিনিস, আর আপনি যাইটা শুইটা বিরোধিতা করেন এটা হলো আরেক জিনিস। আপনি জানেন কতক্ষণ পরে এখনো গান হইব, আপনি জানেন এই প্যান্ডেলটা করছে গানের লেগে, তারা পনেরো দিন ধরে মাইকিংও করছে, পোস্টারও লাগাইছে, উরুস মুবারক লেখছে, লেখা সেটা কে কে গান গাইব, শালি বনাম দুলাভ, শালি বনাম দুলাভাই, শালি আপনি না, এই দুলাভাই আমার সাথে, এই দুলাভাইয়ের ভূমিকায় কে থাকবো, শালির ভূমিকায় কে থাকবো, নাম টাম দিয়া আপনার এই আপনার ছেড়ে দিচ্ছে। এখানে এবার পর আপনি ওই সমাজের ইমাম, যেই সমাজে গানটা হইতে আছে উরুসটা, উরুসের নাম দিয়া, সেই সমাজটার আপনি ইমাম। আপনার এই দাওয়াত দিছে হুজুর ইয়া করবেন ওই মাগরিবের সময় পরে দিয়ে টাইম খেতে না, শুরু হয়ে গেলে না, আপনি মাগরিবের টাইমে আইয়া পড়বেন, নামাজটা পড়িয়া আইসে মিলাদ করে মুরগা সালুন দিয়ে দুটা ভাত খাইয়া তারপর আপনি হাতিয়া লইয়া যাবেন। আপনি ওই সমাজের ইমাম। আচ্ছা, ইমাম সাহেব জানেনিও কতক্ষণ পরে যে হেন গান হইব, ভালো করে বুঝতে পারেন, জানেনি? একেবারে জানে না, জানেনি? এবারে জানে কতক্ষণ পরে হেন পালা গান হইব, গাড়া বেডির নাচ হইব, পোলা ফাইনার একটা কেয়ামত যাইব, এই আঞ্জা দিয়া গাঞ্জা খাইব, বলকে বলকি লইয়া হলো একটা কারবার যাইব, এটা ইমাম সাহেব জানেনি। এবারে এই সমাজের গত বছর হইছে না এটা। তো এবার জাইনা হুন্না গিয়া সেটা মিলাদ কইরা দিয়াও আরেক বেড়ায় ওই যাইতে লইছে হেন দিয়া খেলিছে কিতা, এবার আর আপনি দেখা লাইছেন হুজুরে খেলিয়ে খেলিয়ে গান হ্যাঁ বাড়া মনে হচ্ছে কিতা না কিতা খেলিছে, আমার তো গেছে গায়ে। হ্যাঁ বাড়ার দোষ বেশি নাকি সেই ইমাম সাহেব এখনো যাইনাও হুন্ডাই সমাজটা থাকিয়া মিলাদ করাইয়া মুরগা সালুন দিয়ে ভাত খাইয়া কস্তুকি একটা ফাঁসি টিকা ঢুক হইয়া তাই দিয়ে হুন্ডা দোষ বেশি কি রাস্তার বেড়া না বেড়া? এই বেড়ার দোষ বেশি। কারণ আবার জানে হলো কি কারবার করে। ভাইও, ইসলামে তো সোজা জিনিস না। আমরা যখন হাত বরাবর ইসলাম মানতে আসি, এটা কোনো ইসলাম মানা হয় না, এটা হলো একটা আনুষ্ঠানিকতা আর কি। সকলে মসজিদে গেছে আমিও যাইতে আছি, সকলে ঈদের জামাতে গেছে আমিও যাইতে আছি। ওই যে এক বেরিয়ে আরেক ভাই গিয়া কাঁদতে আসে, তো হেবিটির দিকে গেছে কি থাকো কাঁদতে বেরো, তো এবিটি কি কাঁদতে, এবিটি কাঁদতে দেখে এবিটিও কাঁদে। আমি এবিটি কাঁদতে তো তুমি কথা কয় না, এবিটি কাঁদলে তো তুমি কাঁদতে করতা। হেবিটির মা মারা গেছে আর লেখা কাঁদে কত এটাকে আমি বুঝছি নি। এবিটি কাঁদতে দেখে এবিটি রফানি গেছে মারিয়ে গেছে, এই বড় বড় একান্তে আছে।
কে রে কান্দে এটাও জানে না, কান্দতে আছে হেবিডি কান্দতে কে ভিডিও কান্দে। নাউজুবিল্লাহ কইতেন না? এবার আমার নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি না, আব্বা এটি নামাজ না, এটি রোজা না, এটি ইবাদত বন্দেগী, এটি মুসলমানের জিন্দেগি না, মুসলমানের জিন্দেগি না। আপনি এগুলো দিয়ে নামাজও যান, আবার এগুলো দিয়ে সুদে টেহাও লাগান, আবার ঘুষও খান, আবার ঘুষ টেংরি দিয়া সেটা অক্কারে ফাঁসা ফুসা বাবাই লইছেন। এবার এলাকার ভিতরে ঘুষ দিয়ে ফাঁস হয়েছে, অন্যরার ঘুষ টেংরি কিছু লুঙ্গি দেখা যায়, আর এবারে ঘুষ দিলে লুঙ্গি আছে না নাই বুঝে যায় না, সাংঘাতিক। নাউজুবিল্লাহ কোনটা করে আরো জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আব্বা এটা ইসলাম হইছে না, এটা ইসলাম হইছে না আব্বা। আব্বা ও মুরব্বী আব্বা, আপনি ইসলাম হইছে না, আপনি তো মরবেন। এই আমরা এগুলো দিয়ে তো কবরস্থানটা, এই এগুলো দিয়ে তো ঘুরে দিয়ে পড়লে তো কবরের ভিতরেই পড়বেন। এত কাছে কবরস্থান, এই যে তারা গেছে আমরাও যাওয়ার লাগবো লাগবো নিও। এটার নাম ইসলাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায। তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? তোমরা কি ইসলামটারে কিছু মানো, কিছু মানো না? আজকে বাংলাদেশে আমরা যারা মুসলমান, আমরা কিছু মানি আল্লাহর বিধান, কিছু মানি সমাজের বিধান, কিছু মানি রাষ্ট্রের বিধান, কিছু মানি মন গড়া বিধান, কিছু মানি নিজের ফিসাবের বিধান। মিলাইয়া জিলাইয়া গিয়া আমরা মুসলমান হইতে পারি নাই, ঠিক কিনা? আল্লাহ কয় উদখুলু ফিস সিলমি কাফফা, যদি ইমানদার হইতে চাও, মুসলমান হইতে চাও, পরিপূর্ণভাবে ইসলামে আসো, না আসলে নাই। তোমার তে বালা বালা দাঁড়ায় কাফের আছে, মনে কইরো না। তোমরা আজকে আমরা এখানে যারা আছি সবাই মিলে যদি এশার নামাজ না পড়ি, আমরা যদি ফজরের জামাত পড়বো না নিয়ত করে মনে করো বাড়িতে গেলাম, মনে কইরো না তুমি জিতে গেছো, আল্লাহকে হারাই দিছো। তুমি নামাজ পড়লে কি আল্লাহ পড়লে কি, লাভও তোমার লসও তোমার, ঠিক কিনা? এই পুরো প্যান্ডেল ভর্তি, আমি রাগাইছেন পীর সাহেব, আমার ইমাম সাহেব ইলিয়াস ভাই, এখানে যত ওলামায়ে কেরাম, আমরা সব ওখানে বেড়া বেড়ি যারা ভর্তি আছে, মনে করেন কালকা ফজর নামাজ পড়লাম না, মনে করেন আল্লাহ না করুন, আস্তাগফিরুল্লাহ কর, মনে করেন আমরা হগলে মিল্লা ফজরের নামাজ পড়লাম না, যার জন্য মাহফিল গেছে ইমাম সাহেবের লগে আমি মিল জিল করে কইয়া দিয়া গেছে, হুজুর চলেন তারা যে অনেকক্ষণ মেহনত করছে, আজ একটা ঘোষণা দিয়ে ফজর লাগবে।
আপনারা বেড়াইতে মতো উত্তর হইলেন, আমরা তো ফসল লাগতো নিজেদের গুছের মতো, কিন্তু আমরা পড়া করতাম, আমরা উত্তর হয়েছি, আপনারা বড় উত্তর হয়েছে। আচ্ছা, আপনি কি মনে করছেন সূর্যটা কখন দেরিতে উঠবো? কি সূর্যটা দেরিতে উঠবো? সূর্য সূর্যের টাইম মতো। আপনার নামাজের লেগিয়া সূর্য কতটা দেরিতে উঠবো, যে তারা দিন নামাজ পড়ে না, আমি উঠি কেমনে? সূর্য সূর্যের টাইম মতো উঠতে দেয়। আপনি পারলেন কিনা এটা হলো আপনার দেখার বিষয়, আপনি পারলেন কিনা এটা হলো আপনার দেখার বিষয়। সুতরাং আমি অনুরোধ করি, আপনারা আমার ঘরের মানুষ, সারা বাংলাদেশে কত জায়গা যাই, বিদেশে যাই, লাভ কি? হেতারা কোনো আমার জানাজা পাইছে না, আমি কোনো হেতারা জানাজা পাইতাম। মারা গেলে হয়তো ফেসবুকে দেখবো, হয়তো দুঃখ করবো, আরে আমরা এমন আইসি হুজুরে এদূর করবো আর কি। কিন্তু আপনারা শুনলে মিরপুরের একটা মানুষেরও বান্দারা হতে খবরটা পাইলে সব দৌড় দিব না গেছে হুজুর বিলে নাই। ঠিক নিও? আমি হুদা মিরপুরের কথা কিছু মুকিমপুরের হুজুরে বেড়ে এখন নাকি এবারও তো যাইব না মনে হয়, যেহেতু আবার দূরে ঠিক হয়েছে যা অন্য লক্ষণ তো আপনারা নিমন্ত্রণে যায় না না যায় সন্দেহ আছে। এবার মাথা দাওয়াত না থাকলে যাইতাম পারি আমার ঝামেলা তো ঝামেলায় আছে। আয়ো ও ভাই, এটাই তো জীবন। আপনারা আমার ঘরের মানুষ, আমি যদি আপনারা বুঝাইয়া বুঝাইয়া কথাটি না কইয়া যায়, ঢাকার হুজুরের যে দায়িত্ব, চিটাগাঙ্গের হুজুরের, সিলেটের হুজুরের যেই দায়িত্ব, আমার কিন্তু হুজুরের দায়িত্ব, আমার কিন্তু তার চেয়ে বেশি দায়িত্ব, ঠিক কিনা? আমি যদি একটা কথা গোপন করি, আমি যদি আপনার দিকে তাকাইয়া যে আবার কথাটা কইলেনি রাগ হয়, থাক কইতাম না, এই চিন্তা করে যে আমি একটা কথা ছাইরা দেই, আমি যদি মনে করি যে এই কথাটা কইলে আমার ফিরার মুড়ের নিয়ে ছুটটা দেখে, আমার ফিরালির মুড়ির নিয়ে ছুটটা দেখে, একেবারে আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি বিশ্বাস করি, খোদার কসম দিয়ে আমি বলতে পারবো আল্লাহ আমাকে ছাড়বেন না, ঠিক কিনা? এটা আমার, এটা আমি বুঝি। আমার কথা বলে না, কেউ আমার আল্লাহ আমাকে ছাড়বেন না। আল্লাহ বলবেন বেড়া কিন্তু বুঝা হইন না, সিলেটের বেড়ায় তো জানে না মিরপুরের তার কি রূপ, চিটাগাঙ্গে বেড়ায় তো জানে না মিরপুরের তার কি রূপ, তুমি জানি না হুইনা এই কাম করছো কেনে? তারা যে নির্বাচনের আগের দিন দেখা গেছে এটা কইলা না তুমি? ইমাম সাহেব মানে হাতছে, পরে শুনছে ভুট্টাই কালি গান এবার আর কুট অন্য খানো হুন্না সেটা কত হাতি আল্লাহ এবার এবারে ঘুমের তুই লালে সুযোগ লাগিয়ে ভাইও কদ্দুর চিন্তা করেন, কদ্দুর চিন্তা করেন। আপনি কি মনে করছেন আপনি খাইলে বাচ্চা থাকবেন? বাংলাদেশে কেউ না খাইয়া মরে না, কেউ না খাইয়া মরে না ভাই। এই এটা উঠছে, এটা উঠছে কে রে? উঠছেন না? বল, কথা আছে, জরুরি কথা আছে। কর্তৃপক্ষ দায়িত্বে আছে, মারহাবা কর, জোরে কর।